নমস্কার, আপনাদের চ্যানেল গ্রাম্য রান্নাঘরে আপনাদেরকে স্বাগত। আজ আমি আপনাদেরকে চিকেন বিরিয়ানি রান্না করে দেখাবো। উনানটা আমি ধরিয়ে নিয়েছি, এখন আমি কড়াইতে জল দিয়ে দেব।
এখন আমি আলু, পেঁয়াজ, রসুন কেটে নেব। আলুগুলো আমি এভাবে আস্ত করে রাখবো।
জল গরম হয়ে গেছে, এখন আমি জলের ভিতরে দিয়ে দেব গোটা গরম মশলা, তেজপাতা, তেল দিয়ে দেব। বিরিয়ানি রান্নার চালটা আমি আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, এখন চালটা আমি দিয়ে দেব। জলে জাল চলে আসছে।
আলুর খোসা ছাড়ানো হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ কেটে নেব।
পরিমাণ মতো লবণ দিয়ে দেব আর দিয়ে দেব লেবুর রস। এই লেবুর রস দিলে ভাত ঝুরো ঝুরো হবে আর একটার সাথে একটার গায়ে লেগে যাবে না, আর সাদাও হবে। সারাদিন টিপ টিপ করে বৃষ্টি পড়ছে আর এখন একটু আবহাওয়াটা ভালো। আমার ভাই খুব পছন্দ করে বিরিয়ানি, তার জন্য বিরিয়ানি রান্না আজকে। তা আমাদের এই রান্নার ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের কাছে অনুরোধ রইল। এবার মিনা কান্নাকাটি করবে
ঠিক আছে।
পেঁয়াজের জাজে, ও বিনা আঘাতে কান্না চলে আসবে, চোখে জল। চালগুলো আমার 80% সিদ্ধ হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। এভাবে মাড় ঝরিয়ে আমি নামিয়ে নেব। এই যে
এখন আমি ধনে আর জিরে বেটে নেব। জল দিয়ে দেবো একটু।
জিরে ধনে বাটা হয়ে গেছে, এখন উঠাই নেব। এখন রসুন বেটে নেব। রসুন বাটা হয়ে গেছে, এখন শুকনো লঙ্কা বেটে নেব।
ওদিকে বোন মশলা বাটছে, আর এদিকে আমি এখন বেরেস্তা ভাজি করে নেব। তার জন্য কড়াইতে তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এখন আমি তেলের ভিতরে পেঁয়াজগুলো দিয়ে দেব। বাবা, হাত দিয়ে জালই করতেছি, কি সাহস দেখেন আপনারা, যে হাত দিয়ে জাল বেটে সেই উঠাচ্ছে। বেরেস্তা ভাজি হয়ে গেছে, এখন আমি তুলে নেব। বেরেস্তা ভাজি হয়ে গেল। এখন আমি বিরিয়ানির জন্য চিকেন রান্না করব। তার জন্য কড়াইতে আমি দিয়ে দেব গোটা গরম মশলা, গোটা জিরে, তেজপাতা দিয়ে দেব, কুচানো পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজ হালকা করে ভাজি করে নিয়েছি। এখন আমি দিয়ে দেব রসুন বাটা, জিরে ধনে বাটা, শুকনো লঙ্কা বাটা, আর দিয়ে দেবো হলুদ গুঁড়া। এবার আমি মশলা ভালোভাবে কষিয়ে নেব। আর বাবা হাটে গেছিল, হাট থেকে পরে আদা আনছে, সে রসুনের সঙ্গে আদাও বেটে দিয়েছি, সেটা তো বলা হয়নি আপনাদের, এখন বলে দিলাম। মশলা কষানো হয়ে গেছে, এখন আমি মশলার ভিতরে চিকেন দিয়ে দেব। দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নেব। চিকেন ভালোভাবে কষানোর জন্য একটু জল দিয়ে দেব অল্প করে।
chicken কষানোর সময় আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব। আর এই যে কেটে রাখা আলুগুলো আমি এখন দিয়ে দেব। আলুগুলো গোটা গোটা আছে, আর আলুগুলো আমি আগে থেকে ভেজে রাখিনি, এখন দিয়ে দিচ্ছি কষানোর সময়। চিকেন কষানো আমার শেষের দিকে, এ পর্যায়ে এসে আমি দিয়ে দেবো রাঁধুনি বিরিয়ানি মশলার গুঁড়া, আর একটু সময় কষিয়ে নেব। বৃষ্টির দিনে আপনারাও এভাবে চিকেন বিরিয়ানি করে খাবেন, খুব ভালো লাগবে। জমজম করে বৃষ্টি আর সাথে গরম গরম বিরিয়ানি, এটা সেই অনুভূতি, সেই ভালো লাগে কাজ করবে। চিকেন কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দেব। কালার দেখ ভাই, কালার, আজকে বিরিয়ানির যে চিকেন রান্না হচ্ছে তার কালার, কোনো রকম তো ফুড কালার দিইনি, তা কত সুন্দর কালার আসছে না। চিকেন রান্না করা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। বিরিয়ানি দমে বসাবো, তার জন্য আমি এরকম একটা হাঁড়ি নিয়ে নেব, হাঁড়িতে তেল দিয়ে দেব। এবার তেলটা আমি ভালো করে হাঁড়ির গায়ে এরকম লাগিয়ে নেব। বিরিয়ানির ভাত কত সুন্দর ঝুরঝুরে হয়েছে দেখুন। প্রথমে আমি ভাত দিয়ে দেবো, এরপর এখন আমি মাংস দিয়ে দেব। আর মাংসের সঙ্গে যে গোটা গোটা আলু আছে, আলু দিয়ে দেব। এবার আমি মাংসের ঝোলটা দিয়ে দেব। এবার আমি বেরেস্তা দিয়ে দেব, কেওড়া জল দিয়ে দেবো উপর থেকে একটু, আর দিয়ে দেবো গোলাপ জল, দিয়ে দেবো বিরিয়ানি মশলা, দিয়ে দেবো ঘি। এবার বাকি ভাতগুলো আমি দিয়ে দেব।
এবার আমি আর একটু জল দিয়ে দেব, বাকি সব ব্রেস্তাও দিয়ে দেব আমি। দিয়ে দেবো গোলাপ জল, বিরিয়ানি মশলা, উপর থেকে আর একটু ঘি দিয়ে দেবো আমি। হাঁড়ির উপরে একটা থালা দিয়ে দেব, দিয়ে এবার আমি দমে বসিয়ে দেব। আর আপনারা চাইলে আটা বা ময়দা দিয়ে সিল করে দিতে পারেন। আমি এই নোড়াটা দিয়ে চাপ দিয়ে দেব, দিয়ে আমি এভাবে 10-15 মিনিট দম দিয়ে নেব। আমি 20 মিনিটের মতো হাঁড়িটি দমে বসিয়েছিলাম। এখন আমি নামিয়ে দেখব কেমন হলো। এখন থালাটা উঠিয়ে দেখব কেমন হলো। এই যে দেখে তো মনে হচ্ছে খুবই ভালো হয়েছে।
এখন খেয়ে দেখি বিরিয়ানি কেমন করলো বড়দি।
অ্যাকশন।
আজকে রান্না করতে করতে রাত হয়ে গেল। আর আজকে আমাদের চ্যানেলে এই সেকেন্ড টাইম বিরিয়ানি রান্না হলো, দেখা যাক। খারাপ হয়নি, ভালোই হয়েছে। একটু আলু দিয়ে খাই, দারুণ হয়েছে, দারুণ ঘ্রাণ বেরোচ্ছে। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিডিওতে আপনারা লাইক করে দেবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আমাদের। আর আপনি যদি ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তাহলে ফেসবুক পেজটিকে ফলো দিয়ে আমাদের ভিডিও বেশি বেশি শেয়ার করে দিবেন। আর আমাদের ভিডিও আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, এটাই আপনাদের কাছে অনুরোধ। আপনারা সাবস্ক্রাইব করেন আর আমি বিরিয়ানি খাই।